আমার জাতি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার আর আমার জীবনের সফলতা। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তোমার আর আমার জীবনের সফলতা রব রেখে দিয়েছেন নামাজ আর জিকিরের মধ্যে। সুবহানাল্লাহ। কিসের মধ্যে? নামাজ আর জিকিরের মধ্যে তোমার আর আমার জীবনের সফলতা রেখে দিয়েছেন। কাদ আফলাহা মান তাযাক্কা, যিনি সফলতা বানিয়েছেন। তুমি সফলতা খোঁজো আরেক জায়গায়, তুমি সফলতা খোঁজো আরেক জায়গায়, রব রেখে দিয়েছেন আরেক জায়গায়। আমি সফলতা খুঁজি আরেক জায়গায়, রব রেখে দিয়েছেন আরেক জায়গায়। কি আব্বু বাইরে গেছে গা, তোমারে কইছে অমুক জায়গায় টাকা আছে তুমি নাও, নিয়ে স্কুলে যাও, তো তুমি টাকা খুঁজতেছো আরেক জায়গায়। কি আব্বু বলছে ডয়ারের ভিতরে টাকা, তুমি খুঁজতেছো আলমারির ভিতরে টাকা, কয় বছরে পাইবা? জোরে বলেন। আচ্ছা আব্বু বিকাল বেলা এসে কি বলবো? তুই পাগল, তুই এত পাগল হলি কে? তুই পাগল, আমি তোরে কইছি ডয়ারের ভিতরে খুঁজতি, তুই কে খোঁজো আলমারির উপরে?
পাগল
বলেন না, পাগল না ভালো? এটা বুদ্ধিমান না পাগল? এখন আব্বা বলেছেন টাকা ডয়ারে, তুমি খুঁজলে আলমারির উপরে, এটা যদি পাগল হয়। আল্লাহ বলেছেন শান্তি হলো ঈমান আমলে, তুমি খুঁজো আরেক জায়গায়, তুমি শান্তি পাবা কেমনে? তুমি মনে করেছো শান্তি হলো ফেসবুকে, তুমি মনে করছো শান্তি হলো ছবি দেখাতে, কথা কয় না। তুমি মনে করছো শান্তি হলো ছবি দেখার মধ্যে, আল্লাহ কয় না না, শান্তি হলো নামাজ জিকিরে। শান্তি কিসে? শান্তি হলো ঈমান আমলে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ বলেন শান্তি হলো ঈমান আমলে, শান্তি হলো ঈমান আমলে। শান্তি কোথায়?
ইমান আমল,
শান্তি, এই শান্তির বাড়ি কোথায়?
ইমান আমল না না, অশান্তি আরো বেশি।
শান্তিনগর। শান্তি হলো ঈমান আমলে। শান্তি কিসে? قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব হয়ে গেছে সে, দিলটাকে পাক করেছে যে, আর দিলটাকে পাক করেছে কে? নামাজ পড়ে যে, জিকির করে যে। আচ্ছা কিভাবে রব বললেন, কিভাবে? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে জিকির থেকে গাফেল করে না দেয়। পৃথিবীর কোনো ব্যস্ততা, তোমার চাকরি তোমাকে জিকির থেকে গাফেল না করে, তোমার ডিউটি তোমাকে জিকির থেকে গাফেল না করে, তোমার পড়াশোনা তোমাকে জিকির থেকে গাফেল না করে, হ্যাঁ তোমার ওয়াজ যেন তোমার জিকির থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। ওয়াজ করতে গিয়ে যেন নামাজ ছুটে না যায়, ওয়াজ করতে যাওয়ার পথে যেন তাকবীরুল্লাহ ছুটে না যায়। এখন পিছওয়ালারা জোরে জিকির, এখন আমার বেলা তো
আপনারা তো ঠিক আছেন।
কি হয়? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাকে যেন গাফিল করে না দেয়, তোমাকে যেন ব্যস্ত করে না দেয়, তুমি যেন গাফিল হয়ে না যাও, জিকির থেকে যেন গাফিল না হও। জিকিরের এক নম্বর তর্জমা জিকরিল্লাহ, এর এক নম্বর তর্জমা জিকরে কালবি থেকে যেন গাফিল না হও। 24 ঘন্টার জীবনে তোমার হৃদয়ে যেন থাকি আমি, 24 ঘন্টার জীবনে তোমার হৃদয়ে যেন থাকি আমি, তোমার কলিজায় রাখবা আমাকে, এ বুকে শুধু আমাকে, এ মুখে শুধু আমাকে, দু চোখে শুধু আমাকে, এখানে রাখো আমাকে, এখানে রাখো আমাকে, এখানে রাখো আমাকে, এখানে রাখো আমাকে। সুবহানাল্লাহ বলেন। দিলে রাখো শুধু আমাকে, দিলে রাখো শুধু আমাকে। জবানে রাখবা কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলে রাখবা কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। জবানে রাখবা কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলে রাখবা কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। এখানে শুধু আমাকে রাখো, আমি ছাড়া কেউ নাই এই কথা এখানে রাখো। আমি তোমাকে দেখি এ কথা এখানে রাখো, আমি তোমাকে শুনি এ কথা এখানে রাখো, আমি তোমার সাথে আছি এ কথা তুমি এখানে রাখো। এটা শুধু এখানে রাখো, এখানে রাখো, এটাতে কাউকে জায়গা দিবা না, এটাতে কাউকে জায়গা দিবা না, এখানে শুধু আমাকে রাখো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ হৃদয়ে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এখানে শুধুই তুমি, এখানে শুধুই তুমি, তুমি ছাড়া আমার কেউ নাই। মায়ের পেটে তুমি ছাড়া আমার কেউ ছিল না, দুনিয়ার পেটেও তুমি ছাড়া আমার কেউ নাই, কবরের পেটেও তুমি ছাড়া আমার কেউ রবে না। আল্লাহ, এটাকে দিলে রাখো সারাক্ষণ। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমার জিকির থেকে তুমি গাফিল হয়ো না, আমার জিকির থেকে কি হয়ো না, তাহলে ফালা তুতি ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা।
গাফিল হয়ো না।
আমার জিকির থেকে যে তোমাকে গাফিল করে দেয়, খবরদার তুমি তার পেছনে কখনো ছুটবা না, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে নামাজ থেকে গাফিল করে দেয়, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে জামাতে নামাজ পড়তে বাধা দেয়, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে জিকির করতে দেয় না, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে মাদ্রাসা যেতে দেয় না, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে তবলিগে যেতে দেয় না, তুমি তাকে বন্ধু বানাবা না যে তোমাকে হক্কান রব্বানি আল্লাহ ওয়ালাদের মসজিদে যেতে দেয় না।
তুমি তাকে বন্ধু বানাবা না। বলেন, তুমি তাকে কি একজনকে জীবনে বন্ধু বানাও, কোন আল্লাহওয়ালাকে জীবনে বন্ধু বানাও, যিনি তোমাকে আল্লাহর রাস্তা দেখিয়ে দিবে, যিনি তোমাকে কি করবে?
বন্ধু বানাও? আল্লাহর রাস্তা দেখায়।
হ্যাঁ, ঢাকাবাসীর জন্য বড় সৌভাগ্য, ঢাকাবাসীর জন্য বড় সৌভাগ্য। আপনারা যাত্রাবাড়ি আপনাদের কাছে, আমাদের ঢালকানগর হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুম আপনাদের কাছে, হযরত মাওলানা জাফর সাহেব আপনাদের কাছে, হযরত মাওলানা মুফতি সাঈদ সাহেব আপনাদের কাছে, হযরত মাওলানা দেলাওয়ার সাহেব আপনাদের কাছে।
জি,
ঢাকাবাসীদের জন্য হার লাইনেই সৌভাগ্য। কি বলে? হার লাইনে কি সৌভাগ্য। এজন্য কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন, কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবেসে নিজের জীবনটাকে সুন্দর করবেন। আমি বলি বন্ধু, তিন দলের সাথে যোগাযোগ রাখো, তিন দলের সাথে। মাঝে মাঝে মাদ্রাসা যাবা, মাঝে মাঝে মাদ্রাসা। দুই নাম্বার হলো মাঝে মাঝে তাবলীগ জামাত, মাঝে মাঝে হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের দরবার।
জি,
ইনশাআল্লাহ কন্যা ইনশাআল্লাহ। এই তিন দলের সাথে যোগাযোগ রাখতে হবে। কয় দলের সাথে?
তিন দল।
কয় দল?
তিন দল।
এক নাম্বার মাদ্রাসা, এক নাম্বার কি?
মাদ্রাসা, মাদ্রাসা, তাবলীগ,
দুই নাম্বার তাবলীগ জামাত, দুই নাম্বার তিন নাম্বার হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালা।
তাবলীগ জামাত, আল্লাহ,
বাকি মাদ্রাসা হলো মূল গাছ, তাবলীগ হলো শাখা। তাবলীগ হলো কি শাখা? খানকা হলো শাখা। মাদ্রাসা হলো মূল গাছ, তাবলীগ হলো শাখা, খানকা হলো শাখা।
মাদ্রাসা হলো মূল গাছ।
মাদ্রাসা কি বলেন?
মূল গাছ।
আচ্ছা, নারকেল গাছ একটা সাগরে ঝুলে আছে, তো একজনে সাগরে পড়ে নারকেলের ডগাটা ধরছে, ডগাটা বাতাসে একটা ঝটকা ফেলা দিচ্ছে।
জি,
বাস্তব না বাস্তব? পানি এক ঝটকা ফেলে দিচ্ছে। লেকিন এবার বুদ্ধি করে গাছটা ধরছে, গাছটা তো কতক্ষণ বাতাসে আর পানি কতক্ষণ যুদ্ধ করে রেখে গেছে।
জি জি জি,
সুবহানাল্লাহ বলেন। কিতা বললাম, কিতা কইলাম, কি বললাম? বুঝলেন?
মূল গাছ ধরতে হইব,
মূল গাছ ধরলে
বাঁচা আছে,
আর যদি শাখা ধরে খোদা না খাস্তা বাঁচতেও পারে, ছুটতেও যাইতে পারে।
জি জি,
এজন্য কোনটা ধরবে?
মূল মাদ্রাসা।
মূল গাছ কোনটা? তো শাখা বুঝি বাদ দিবেন। নারকেল গাছের শাখা ছাড়া কোনো ডাইলা নাই, একটা নারকেল ধরবো নি জীবনে?
না,
তাহলে বোঝা গেছে শাখা লাগবে।
শাখা লাগবে।
শাখা কি? আর কেউ যদি শাখা ধরেই মনে করে আমি সব ধরছি, তো বোকার স্বর্গে বাস করতেছে।
জি, বোকার স্বর্গ।
কি করতেছে? শাখা লাগবে না? লাগবে না?
লাগবে।
নাকি শাখাই সব না, মূল গাছ আছে?
মূল গাছ আছে।
তাহলে মাদ্রাসা কি?
মূল গাছ।
মাদ্রাসাতে ইলম শেখানো হয়, ঈমান শেখানো হয়, আমল শেখানো হয়, তাকওয়া শেখানো হয়। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকেই নিজের জীবনকে সিদ্ধান্ত নেন, ইনশাআল্লাহ কোনো না কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। জীবনে কোনো নাস্তিক, জীবনে কোনো বেঈমান, জীবনে কোনো এজেন্ট, জীবনে কোনো দালালরা আপনাকে ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ।
আরে দালাল কেন, দাজ্জালও ছিনাতে পারবে না ইনশাআল্লাহ। কি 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 বলছি বলেন? দাজ্জালও কি ইনশাআল্লাহ, দাজ্জালও ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের ছোট্ট একটা মাদ্রাসা, কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার জিকিরের মজলিস হয়, পারলে একবার শরীক হবেন।
আগামী দিন কিতাব
আমাদের কিতাবগুলো আছে আমাদের গাড়িতে, 14টা কিতাব, কেউ পারলে শরীক হবেন। অনিবার্য কারণে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে ঈমান আমলে হায়াত দান করেন। আপনাদের প্রোগ্রাম আপনাদের প্রোগ্রামের গতিতেই চলবে ইনশাআল্লাহ। ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মরহুম আলহাজ কাজী পেয়ার আলী সাহেবের রুহের মাগফিরাত উপলক্ষে আজকের এই মজলিস, তার জন্য আমরা একটা দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এত বড় মজলিস মাওলা, আমি সবচেয়ে বেশি গুনাহগার। আল্লাহ আপনার কত বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ মজলিসে অনেক ওলামা একরাম আছেন মাওলা, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে ইমানে কামেল নসিব করেন, আপনার জাত ও সিফাত ইলম ঈমান ও ইয়াকিন দিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে আপনার জাতের পরিচয় আমাদের দিলে দিয়ে দেন, আপনার জাতের পরিচয় আমাদের দিলে দিয়ে দেন, আপনার সিফাত দিয়ে আমাদের দিলে আপনার জাতের ইয়াকিন দিয়ে দেন। আল্লাহ হাজারো নওজোয়ান নিয়ে হাত তুলেছি, আল্লাহ এই নওজোয়ানদের জিন্দেগি সুন্দর করে দেন মাওলা। আল্লাহ আমরা আর নামাজ ছাড়বো না মাওলা। সকলে বলেন আল্লাহ আর নামাজ ছাড়বো না। আল্লাহ জীবনের শেষ দিন পর্যন্ত নামাজগুলো জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। জীবনের শেষ দিন পর্যন্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যেভাবে নামাজ পড়লে আপনি খুশি হবেন এভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনার মহাব্বত দিয়ে আমাদের দিলগুলোকে আলোকিত করে দেন। আল্লাহ খুশুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন, আপনাকে ভালোবাসার মতো দিল দান করেন। আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ উম্মতে মুসলিমাকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বাঁচান। হাজারো মা অন্তঃসত্ত্বা মা, একটা ট্যাবলেটের ব্যবস্থা নাই মাওলা, উপরে ছাদ নাই, নিচে বিছানা নাই, আল্লাহ পরনের জন্য কাপড় নাই, আল্লাহ পান করার মতো পানি নাই, খাবারের মতো খাবার নাই। মাওলা আপনি ছাড়া আমাদের আর কেউ নাই মাওলা, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই মাওলা। আপনি মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে হয়ে যান মাওলা। আল্লাহ আল্লাহ যাদের উপরে আপনি নিজে গজব ঢেলে দিয়েছেন মাওলা, ওই জাতিকে আপনি ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ ওই জাতিকে আপনি ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ তাদের থেকে উম্মতে মুসলিমাকে আপনি বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান, সারা দুনিয়ার সমস্ত ওলামায়ে উম্মতকে আপনি বাঁচান, ওলামায়ে উম্মতকে আপনি বাঁচান। আল্লাহ আমাদের জান মাল ঈমান ইজ্জত আবরু আপনি বাঁচান। আল্লাহ দাজ্জাল থেকে আমাদেরকে বাঁচান, দাজ্জাল থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ আমরা বুঝি নাই মাওলা, আমরা ফিতনার শিকার হয়ে যাচ্ছি মাওলা। আল্লাহ দাজ্জাল থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ দুনিয়াতে কুফর আর ফকর থেকে বাঁচান, দুনিয়াতে মুহলিক বিমারি থেকে বাঁচান। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আন নাযিল্লা আও নুদাল্লা আও নাযিল্লা আও নুযাল্লা আও নাজলিমা আও নুজলামা আও নাজলিমা আও নুজলামা। আল্লাহ আল্লাহ আমাদেরকে জুলুম ও সিতম থেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে জুলুম সওয়া থেকে বাঁচান, জুলুম করা থেকে বাঁচান। আল্লাহ বাংলাদেশের প্রতিটা মাদ্রাসা, প্রতিটা মাসাজিদ, প্রতিটা আহলে ঈমান, প্রতিটা আহলে ওয়ারাকে হেফাজত করেন। আল্লাহ আমাদের ঢাকা শহরকে, ঢাকা শহর মসজিদের শহর, মাদ্রাসার শহর, মসজিদ মাদ্রাসার বরকতে এই শহরকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এই শহরের চেয়ে বেশি হাসপাতাল পৃথিবীতে আর কোনো শহরে নাই। আল্লাহ এই শহরের চেয়ে বেশি মসজিদ তো পৃথিবীতে আর কোথাও নাই মাওলা। এই শহরকে আপনি মসজিদগুলোর বরকতে বাঁচান। আল্লাহ এই শহরের।